আপনাকে আমি কি দিয়ে বুঝাই এই শান্তি পর একটি পর পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে কে করে কোরআন এবং সহিদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে কে উপেক্ষা এবং সহি হাদিস মেনে চলতে চাই তারাই আলে হাদিস পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহি হাদিস মেনে চলতে চাই তারাই আলে হাদিস আর একটি কথা মনে রাখবেন পৃথিবীতে হিন্দু বিজ্ঞান হোক ইহুদি খ্রিস্টান বিজ্ঞান হোক মুসলমান বিজ্ঞান হোক কলমে লিখতে গিয়ে ইসলামী দলগুলিকে উল্লেখ করে যাদেরকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস বিশ্বাস করুন বিশ্বাস করুন আমার এই ভাঙা চূড়া বিদ্যায় আমার এই টুটা ফাটা বিদ্যায় আমার জানা নাই পৃথিবীর

শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে সেটাই হচ্ছে আহলুল হাদিস পৃথিবীতে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সৈহাদিস হাদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস বিশ্বাস রাখুন আপনি এই সহি হাদিস এই জন্য ভালো মন্দ দুটাই একাকার হয়ে আছে সৌদি আরব থেকে ইসলাম বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে গেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে আস্তে আস্তে ইসলাম উল্টে গেছে উল্টে যাওয়া ইসলাম উল্টে যাওয়া মানুষের হাতে থেকেছে সাড়ে সাতশত বছর ওরা চলে গেলে যাদের হাতে থেকেছে তাদের নাম ইংরেজ ওদের দালাল ছিল শিয়া ওদের দালাল ছিল কাদিয়েনি ওদের দালাল ছিল অমুসলিম আরো কিছু লোক দালাল ছিল তা এখন আর বলছি না ওরাই তাদের বলেছিল যে আপনাদের জানি শত্রু ওরা যারা বুকে হাত বাঁধে আপনাদের জানি শত্রু ওরা যারা চোরে আমিন বলে তাই তারা শহরে খুঁজছিল কোথায় তারা তাই আমাদের বাড়ি শহরে হয়নি মসজিদও হয়নি শহর ছেড়ে পালিয়ে গিয়ে ওই বাঘ মারায় আশ্রয় নিয়েছি বাঘ মারায় গাড়ি তো যায় না যায় না গরুর গাড়িও যায় না গরুর গাড়ি তো যায় না পায়ে হেঁটেও যাওয়া যায় না ইংরেজ যেন আমাকে খুঁজে না পাই আমি ওখানে গিয়ে আশ্রয় নিয়েছি মনে রাখবেন আমি মুনাফে কি করতে রাজি নই আপনার এই কাজ দেখলে করে যাই সে আপনার কাছে আপনি জানেন না আপনার পরিচয় আপনি সেই মানুষ যে মানুষটা বলেছিল মানুষ যে মানুষ বলেছিলেন ফাঁসির মঞ্চে যেতে আছি চুপে আমিন বনবোনা সেই মানুষ আজকে পরিবর্তন হয়ে গেলেন ওটাও ভালো হয়ে গেল এটা হয় না জনাব মুসলিম উদ্দিন সাহেব আপনাদেরকে বুঝাবেন ওরা কারা যারা আমাদেরকে ভুল পথে নিয়ে যেতে চাচ্ছে আর আমরাই ভুল বোঝে নিজের পথটাকে ছেড়ে দিয়ে অন্য পথে চলে যাচ্ছি আবারও চেষ্টা করি নিজে কোথায় ছিলাম সেখানে ফিরে যাই সাংস বন্ধ হওয়ার আগে আপনি ফিরে যাওয়ার জন্য চেষ্টা করুন